সব মরাগুলোকে শুধু পিচকিরি দেবো আজকে। ওই রঙেতেই রোগ ভালো হয়ে যাবে, হবে না? হ্যাঁ, রঙেতেই রোগ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে একটা আনন্দের দিন, আজকে হোলির দিন। তো হোলির দিনে আমাদের কৃষ্ণকালী মাকে কিভাবে আমাদের মঙ্গলা মা আবিরে আবিরে রাঙিয়ে দেবে সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আমাদের মঙ্গলা মা কিভাবে আমাদের কৃষ্ণকালী মায়ের সাথে হোলি খেলে, তো চলুন দেখুন মঙ্গলা মা কতটা আনন্দের সাথে আছে আজকের দিনে।
হোলি এসেছে, এসেছে হোলি।
মায়ের সাথে সাথে আজকে ভক্তরাও অনেক আনন্দ করেছে, সবাই নাচ করেছে, গান করেছে, অনেক মজা করেছে। তো দেখতে থাকুন ভিডিওটি। যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন। নতুন আপডেটের সাথে আপনাদের সাথে দেখা হয়ে যাবে, আপনাদের কাছে নোটিফিকেশান অবশ্যই পৌঁছে যাবে। তো চলুন দেখতে থাকুন আমাদের কৃষ্ণকালী মা আর মঙ্গলা মায়ের আবির খেলা। ভক্তরা তো জেনেই গিয়েছিল যে হোলির দিনেও কৃষ্ণকালী মায়ের মন্দির খোলা থাকবে, তাই ভক্তরা আর বাড়িতে থাকেননি, সবাই চলে এসেছেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবির খেলা দেখতে। মা কিভাবে আবির খেলেন সেটাই দেখতে। আপনাদের সব একে একে করে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। আমার ভিডিওর কমেন্ট বক্সে আমি দেখেছি অনেক নতুন ভক্ত, কৃষ্ণকালী মায়ের ভক্ত, যারা কমেন্টে জয় কৃষ্ণকালী মা বলে লিখে গেছেন, তো তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আপনিও যদি কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে একটা জয় কৃষ্ণকালী মা বলে কমেন্ট করে যাবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। কৃষ্ণকালী মায়ের ভক্ত এখনও অনেক আছেন যারা এখনও মন্দিরে পৌঁছতে পারেননি। অবশ্যই মন্দিরে একটু আসার চেষ্টা করবেন, মাকে ভক্তি ভরে ডাকবেন, তাহলে মাই পথ করে দেবে আপনাকে এই মন্দিরে আসার জন্য। অনেক ভক্তের মনস্কামনা পূর্ণ হয়েছে, অনেক রোগ ব্যাধি সব নিরাময় হয়েছে, শুধুমাত্র এই কৃষ্ণকালীর মায়ের কৃপায়। আপনি যদি মন থেকে কৃষ্ণকালী মাকে ভক্তি করে থাকেন, মঙ্গলা মাকে ভালোবেসে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক, একটু কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন, যাতে আরও করে বন্ধুদের কাছে পৌঁছে যেতে পারে, আরও ভক্তরা যাতে আমাদের মঙ্গলা মায়ের, কৃষ্ণকালী মায়ের কৃপা পেতে পারেন। তার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, একটু শেয়ার করে দেবেন বেশি বেশি করে। তো আর দেরি করব না, এবার চলুন আমি দেখাই। আজকে মা বলেই দিয়েছেন যে আজকে কোনো ভক্ত দেখবেন না, আজকে শুধুমাত্র আনন্দ হবে আর আবির খেলা হবে। প্রথমে একটু মা পুজো অর্চনা করে নেবেন, তারপরে কৃষ্ণকালী মাকে রাঙিয়ে দেবেন আবিরে। সবটাই দেখবেন আপনারা।
ভিডিওর মাধ্যমে।
এই তো মা এসে গেছে।
সাদা ফুলের মালা আছে।
বড় করে রেখে দিন সকালবেলা। ছোট এখন আছে, ছোট আছে, বড়টা ভেতরে আছে।
মা, এটা মাথায়, এটা মাথায়।
বসো, বসো।
না, বেরোয়নি।
বড় আছে, বড় আছে,
জবাটা দিবি।
সব খাওয়া যায় সব খাওয়া সব
এইভাবে ও তখনই নারায়ণকে রং তখনই মানতে হ্যাঁ। ইউটিউবে নারায়ণকে রঙ্গ করে মঙ্গলা ইউটিউবে ওখানে যখন বক্সে মাইকটা নিয়ে ও যখন
ও দিদির সঙ্গে চলে গেছে। সব খাওয়া যায়, সব খাওয়া।